ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ।
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আজকের এই পর্বে আমরা শুনব দক্ষিণেশ্বরে মণিলাল প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথোপকথন। আজ রবিবার 9 মার্চ 1884 খ্রিস্টাব্দ, অর্থাৎ 27শে ফাল্গুন শুক্লা ত্রয়োদশী। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে অনেকগুলি ভক্ত সঙ্গে বসে আছেন। মণিলাল মল্লিক, সিথির মহেন্দ্র কবিরাজ, বলরাম, মাস্টার ভবনাথ, রাখাল, লাটু, হরিশ, কিশোরীগুপ্ত, শিবচন্দ্র প্রভৃতি। এখনও গিরিশ, কালী, সুবোধ প্রভৃতি আসিয়া জুটেন নাই। শরৎ, শশী ইহারা সবে দু একবার দেখিয়াছেন। পূর্ণ, ছোট নরেন প্রভৃতিও তাহাকে এখনও দেখেন নাই। শ্রীরামকৃষ্ণের হাতে বার বাঁধা, রেলের ধারে পড়িয়া গিয়া হাত ভাঙিয়াছে। তখন ভাবে বিভোর হইয়াছিলেন, সবে হাত ভাঙিয়া গিয়াছে, সর্বদাই হাতের যন্ত্রণা। কিন্তু এই অবস্থাতেই প্রায় সমাধিস্থ থাকেন ও ভক্তদের গভীর তত্ত্ব কথা বলেন। একদিন যন্ত্রণায় কাঁদিতেছেন, এমন সময় সমাধিস্থ হইলেন। সমাধির পর প্রকৃতিস্থ হইয়া মহিমাচরণ প্রভৃতি ভক্তগণকে বলিতেছেন, বাবু, সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হল না, ব্যাকুলতা না হলে হবে না। আমি কেঁদে কেঁদে ডাকতাম আর বলতাম, ও হে দীননাথ, আমি ভজন সাধনহীন, আমায় দেখা দিতে হবে। সেই দিন রাত্রে আবার মহিমাচরণ, অধর, মাস্টার প্রভৃতি বসিয়া আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি চেয়ে বললেন, একরকম আছে অহেতুকী ভক্তি, এইটি যদি সাধতে পারো। আবার ঠাকুর অধরকে বলছেন, এই হাতটাতে একটু হাত বুলিয়ে দিতে পারো? আজ 9 মার্চ 1884 খ্রিস্টাব্দ। মণিলাল মল্লিক ভবনাথ এক্সিবিশনের কথা বলিতেছেন। 1883-84 খ্রিস্টাব্দ এশিয়াটিক মিউজিয়ামের কাছে হইয়াছিল। তাহারা বলিতেছেন, কত রাজারা বহুমূল্য জিনিস সব পাঠাইয়াছেন, সোনার খাট ইত্যাদি, একটা দেখাবার জিনিস। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি সহাস্যে বললেন, হ্যাঁ, গেলে একটা বেশ লাভ হয়। ওইসব সোনার জিনিস, রাজরাজরার জিনিস দেখে সব ছ্যা হয়ে যায়, সেটাও অনেক বড় লাভ।
হৃদেকে বললেন, কলকাতায় আমি যখন আসতাম লাট সাহেবের বাড়ি আমাকে হৃদে দেখাতো, মামা ওই দেখো লাট সাহেবের বাড়ি, বড় বড় থাম। মা দেখিয়ে দিলেন কতগুলি মাটির ইট উঁচু করে সাজানো। ভগবান ও তার ঐশ্বর্য, ঐশ্বর্য দুদিনের জন্য। ভগবানই সত্য। বাজিকর আর তার বাজি, বাজি দেখে সব অবাক, কিন্তু সব মিথ্যা। বাজিকরই সত্য। বাবু আর তার বাগান, বাগান দেখে বাগানের মালিককে বাবুকে সন্ধান করতে হয়। মণিমল্লিক ঠাকুরের প্রতি চেয়ে বললেন, আবার কত বড় ইলেকট্রিক লাইট দিয়েছে। তখন আমাদের মনে হয় তিনি কত বড় যিনি ইলেকট্রিক লাইট করেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণিলালের প্রতি চেয়ে বললেন, আবার এক মত আছে, তিনি এই সব হয়েছেন, আবার যে বলছে সেও তিনি। ঈশ্বর, মায়া, জীব, জগৎ। মিউজিয়ামের কথা পড়িল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার ভক্তদের প্রতি চেয়ে বললেন, আমি একবার মিউজিয়ামে গেছিলাম, তা দেখালে ইট পাথর হয়ে গেছে, জানোয়ার পাথর হয়ে গিয়েছে, দেখলে সঙ্গের গুণ কি? তেমনই সর্বদা সাধুসঙ্গ করলে তাই হয়ে যায়। মণি মল্লিক সহাস্যে বললেন, আপনি ওখানে একবার গেলে আমাদের 10-15 বৎসর উপদেশ চলত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, কি উপমার জন্য? বলরাম বললেন, না, এখানে ওখানে গেলে হাত সারবে না। ঠাকুর বললেন, আমার ইচ্ছা যে দুখানি ছবি যদি পায়, একটি ছবি যোগী ধুনি জেলে বসে আছে, আর একটি ছবি যোগী গাঁজার কলকে মুখ দিয়ে টানছে আর সেটা দপ করে জ্বলে উঠছে। এসব ছবিতে বেশ উদ্দীপন হয়। যেমন শোলার আতা দেখলে সত্যকার আতার উদ্দীপন হয়। তবে যোগের বিঘ্ন কামিনী কাঞ্চন। এই মন শুদ্ধ হলে তবেই যোগ হয়। মনের বাস কপালে, আজ্ঞাচক্রে, কিন্তু দৃষ্টি লিঙ্গ গুহ্য নাভিতে, অর্থাৎ কামিনী কাঞ্চনে। সাধন করলেই ওই মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়। কি সাধন করলে মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়? সর্বদা সাধুসঙ্গ করলে সব জানতে পারা যায়। ঋষিরা সর্বদা হয় নির্জনে, নয় সাধু সঙ্গে থাক, তাই তারা অনায়াসে কামিনী কাঞ্চন ত্যাগ করে ঈশ্বরেতে মনোযোগ করেছিলেন। নিন্দা ভয় কিছু নাই। ত্যাগ করতে হলে ঈশ্বরের কাছে পুরুষাকারের জন্য প্রার্থনা করতে হয়। যা মিথ্যা বলে বোধ হবে তা তৎক্ষণাৎ ত্যাগ করতে হবে। ঋষিদের এই পুরুষাকার ছিল। এই পুরুষাকারের দ্বারা ঋষিরা ইন্দ্রিয় জয় করেছিলেন। কচ্ছপ যদি হাত পা ভিতরে সাঁত করে দেয়, চারখানা করে কাটলেও হাত পা বার করবে না। সংসারী লোক কপট হয়, সরল হয় না। মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু বিষয়ে যত টান, কামিনী কাঞ্চনে যত ভালোবাসা।
তার অতি অল্প অংশ ঈশ্বরের দিকে দেয় না, অথচ মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি। ঠাকুর এবার মণি মল্লিকের প্রতি চেয়ে বললেন, কপটতা ছাড়ো। মণিলাল বললেন, মানুষ সম্বন্ধে না ঈশ্বর সম্বন্ধে? ঠাকুর বললেন, সব রকম, মানুষ সম্বন্ধেও বটে আর ঈশ্বর সম্বন্ধেও বটে, কপটতা করতে নাই। ভবনাথ কেমন সরল, বিবাহ করে এসে আমায় বলেছে স্ত্রীর উপর আমার এত স্নেহ হচ্ছে কেন? আহা, সে ভারী সরল, তার স্ত্রীর উপর ভালোবাসা হবে না? এটি জগন্মাতার ভুবনমোহিনী মায়া। স্ত্রীকে বোধ হয় যে পৃথিবীতে অমন আপনার লোক আর হবে না। আপনার লোক জীবনে মরণে, ইহকালে পরকালে। এই স্ত্রী নিয়ে মানুষ কি না দুঃখ ভোগ করছে, তবু মনে করে যে এমন আত্মীয় আর কেউ নাই। কি দুরবস্থা! 20 টাকা মাইনে 3টে ছেলে হয়েছে, তাদের ভালো করে খাওয়াবার শক্তি নেই, বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, মেরামত করবার পয়সা নেই, ছেলের নতুন বই কিনে দিতে পারে না, ছেলের পৈতে দিতে পারে না, এর কাছে আটানা ওর কাছে চারানা ভিক্ষে করে। বিদ্যারূপিণী স্ত্রী যথার্থ সহধর্মিণী। স্বামীকে স্ত্রীর ঈশ্বরের পথে যেতে বিশেষ সহায়তা করে। দু একটি ছেলের পর দুজনে ভাই ভগিনীর মতো থাকো, দুজনেই ঈশ্বরের ভক্ত, দাস দাসী, তাদের সংসার বিদ্যার সংসার। ঈশ্বরকেও ভক্তদের লয়ে সর্বদানন্দ। তারা জানে ঈশ্বরই একমাত্র আপনার লোক, অনন্তকালের আপনার, সুখে দুঃখে তাকে ভুলে না, যেমন পাণ্ডবেরা। ঠাকুর আবার বললেন, সংসারীদের ঈশ্বর অনুরাগ ক্ষণিক, যেমন তপ্ত খোলায় জল পড়েছে, ছ্যাঁক করে উঠল, তারপরেই শুকিয়ে গেল। সংসারী লোকদের ভোগের দিকে মন রয়েছে, তাই জন্য সে অনুরাগ, সে ব্যাকুলতা হয় না। একাদশী তিন প্রকার। প্রথম নির্জলা একাদশী, জল পর্যন্ত খাবে না। তেমনি ফকির পূর্ণ ত্যাগী, একেবারে সব ভোগ ত্যাগ। দ্বিতীয় দুধ সন্দেশ খায়, ভক্ত যেমন গৃহে সামান্য ভোগ রেখে দিয়েছে। তৃতীয় লুচি ছক্কা খেয়ে একাদশী, পেট ভরে খাচ্ছে, হলুদ করা রুটি দুধে ভিজছে, পরে খাবে। লোকে সাধন ভজন করে, কিন্তু মন কামিনী কাঞ্চনে, মন ভোগের দিকে থাকে, তাই সাধন ভজন ঠিক হয় না। হাজরা এখানে অনেক জপ তপ করত, কিন্তু বাড়িতে স্ত্রী ছেলেপুলে জমি এসব ছিল। কাজে কাজে জপ তপও করে, ভিতরে ভিতরে দালালিও করে। এসব লোকের কথার ঠিক থাকে না। এই বলে মাছ খাবো না, আবার খায়। টাকার জন্য লোকে কি না করতে পারে, ব্রাহ্মণকে সাধুকে মোট বহাতে পারে। সন্দেশ পচে যেত, তবু এসব লোককে দিতে পারতুম না। অন্য লোকের হেগো ঘটির জল নিতে পারতুম, এসব লোকের ঘটি ছুতুম না।
হাজরা টাকাওয়ালা লোক, দেখলে কাছে ডাকত, ডেকে লম্বা লম্বা কথা শোনাত। আবার তাদের বলতো, রাখাল টাকাল যা সব দেখছো ওরা জপ তপ করতে পারে না, হো হো করে বেড়ায়। আমি জানি যে যদি কেউ পর্বতের গুহায় বাস করে, গায়ে ছাই মাখে, উপবাস করে, নানা কঠোর করে, কিন্তু ভিতরে ভিতরে বিষয়ে মন, কামিনী কাঞ্চন মন, সেই লোককে আমি বলি ধিক। আর যার কামিনী কাঞ্চনে মন নাই, খায় দায় বেড়ায়, তাকেই বলি ধন্য। মণিমল্লিককে দেখাইয়া ঠাকুর কহিলেন, এর বাড়িতে সাধুর ছবি নাই, সাধুদের ছবি রাখলে ঈশ্বরের উদ্দীপন হয়। মণিলাল বললেন, আছে, নন্দিনীর ঘরে ভক্ত মেমের ছবি আছে, মেম ভজনা অর্থাৎ প্রেয়ার করছে। আর একখানা ছবি আছে, বিশ্বাস পাহাড়ের ধারে একজন আছে, নিচে অতল স্পর্শ সমুদ্র, বিশ্বাস ছেড়ে দিলে একেবারে অতল জলে পড়ে যাবে। আর একটি ছবি আছে, কয়েকটি বালিকা বর আসবে বলে প্রদীপে তেল ভরে জেগে বসে আছে, যে ঘুমিয়ে পড়েছে সে দেখতে পাবে না, ঈশ্বরকে বর বলে বর্ণনা করেছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, এটি তো বেশ। মণিলাল বললেন, আরও ছবি আছে, বিশ্বাসের বৃক্ষ আর পাপ পুণ্যের ছবি। ঠাকুর এবার ভবনাথের প্রতি চেয়ে বললেন, বেশ সব ছবি, তুই দেখতে যাস। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বলিতেছেন, এক একবার ভাবি তখন ওসব ভালো লাগে না। প্রথমে একবার পাপ পাপ করতে হয়, কিসে পাপ থেকে মুক্তি হয়, কিন্তু তার কৃপায় একবার ভালোবাসা যদি আসে, একবার রাগ ভক্তি যদি আসে, তাহলে পাপ পুণ্য সব ভুল হয়ে যায়। তখন আইনের সঙ্গে শাস্ত্রের সঙ্গে তফাৎ হয়ে যায়। অনুতাপ করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, এইসব ভাবনা আর থাকে না। যেমন বাঁকা নদী দিয়ে অনেক কষ্টে এবং অনেকক্ষণ ধরে গন্তব্যস্থানে যাচ্ছে, কিন্তু যদি বেনো হয় তাহলে সোজা পথ দিয়ে অল্পক্ষণের মধ্যেই গন্তব্যস্থানে পৌঁছানো যায়। তখন ডেঙাতেই এক বাঁশ জল। প্রথম অবস্থায় অনেক ঘুরতে হয়, অনেক কষ্ট করতে হয়। রাগ ভক্তি এলে খুব সোজা। যেমন মাঠের উপর ধান কাটার উপর যেদিক দিয়ে যাও, আগে আলের উপর দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। এখন যেদিকে দিয়ে যাও, যদি কিছু কিছু খড় থাকে জুতো পায়ে দিয়ে চলে গেলে আর কোনো কষ্ট নাই। বিবেক, বৈরাগ্য, গুরু বাক্যে বিশ্বাস, এসব থাকলে আর কোনো কষ্ট নাই।
মণিলাল এবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি চেয়ে বললেন, আচ্ছা, ধ্যানের কি নিয়ম? কোথায় ধ্যান করতে হয়? ঠাকুর বললেন, হৃদয় ডঙ্কা পেটা জায়গা, হৃদয়ে ধ্যান হতে পারে অথবা সহস্রারে। এইগুলি আইনের ধ্যান, শাস্ত্রে আছে। তবে তোমার যেখানে অভিরুচি ধ্যান করতে পারো, সব স্থানই তো ব্রহ্মময়, কোথায় তিনি নাই? যখন বলির কাছে তিন পায় নারায়ণ স্বর্গ মর্ত পাতাল ঢেকে ফেললেন, তখন কি কোনো স্থান বাকি ছিল? গঙ্গা তীরও যেমন পবিত্র, আবার যেখানে খারাপ মাটি আছে সেও তেমনই পবিত্র। আবার আছে এই সমস্তই তারই বিরাট মূর্তি। নিরাকার ধ্যান ও সাকার ধ্যান। নিরাকার ধ্যান বড়ই কঠিন। সেই ধ্যানে যা কিছু দেখছ শুনছ লীন হয়ে যাবে, কেবল স্বস্বরূপ চিন্তা। সেই স্বরূপ চিন্তা করে শিব নাচেন, আমি কি আমি কি এই বলে নাচেন। একে বলে শিবযোগ। ধ্যানের সময় কপালে দৃষ্টি রাখতে হয়, নেতি নেতি করে জগৎ ছেড়ে স্বস্বরূপ চিন্তা। আর এক আছে বিষ্ণুযোগ, নাসাগ্রে দৃষ্টি, অর্ধেক জগতে অর্ধেক অন্তরে। সাকার ধ্যানে এইরূপ হয়। শিব কখনো কখনো সাকার চিন্তা করে নাচেন, রাম রাম বলে নাচেন। আমরা এভাবেই শুনতে থাকব প্রতিনিয়ত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।